হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব এগারো, লেখিকা জেরিন আক্তার নিপা। জীবন দরজা ঠেলে ভিতরে আসতে আসতে বলল, জয় তুই? ভিতরে এক পা দিয়ে সামনে তাকিয়ে জীবন হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তার মুখ হা হয়ে আছে, চোখ বড় বড় হয়ে যেন বাইরে বেরিয়ে আসতে চাইছে। স্পৃহা জীবনের কথা শুনে পিছনে ঘুরে আবার চোখের পলক ওপাশ ফিরে দাঁড়ালো। দুহাত দিয়ে নিজেকে ডেকে নিল। জীবন স্পৃহার উপর থেকে চোখ ফিরিয়ে নিয়ে ফ্লোরের দিকে তাকিয়ে বলল, সরি, এটা তো জয়ের রুম, আমি ভেবেছিলাম ভিতরে হয়তো জয় আছে, সরি আমি বুঝতে পারিনি। জীবন এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে গেল। দুই মিনিটের ভিতর স্পৃহার সাথে কি হয়ে গেল স্পৃহা তার কিছুই বুঝতে পারল না। সে শুধু পাথর হয়ে দাঁড়িয়ে আছে, মুখ দিয়ে কোনো কথা বের করতে পারছে না। স্পৃহা তার পুরো জীবনে আজকের মতো এমন লজ্জাজনক অবস্থায় পড়েনি। মারিয়া ভিতরে এসে স্পৃহা এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কিরে ভূত টুত দেখছিস নাকি? এভাবে হা করে দাঁড়িয়ে আছিস কেন? মারিয়ার কোনো কথা স্পৃহার কানে যাচ্ছে না। মারিয়া স্পৃহার থেকে কোনো সাড়া না পেয়ে স্পৃহাকে ধাক্কা দিয়ে বলল, স্পৃহা তুই ঠিক আছিস তো? স্পৃহা খেয়াল হলো, বলল, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি। আচ্ছা তাড়াতাড়ি আয়, তোকে শাড়ি পরিয়ে দে। স্পৃহা মনে মনে ভাবছে সে আজকের পর থেকে কিভাবে জীবনের সামনে যাবে। এই ঘটনার পর তো জীবনের সামনাসামনি হওয়া অসম্ভব। জীবন সিঁড়ির মাথায় জয়ের সাথে ধাক্কা খেল। জয় পড়ে যেতে নিয়ে নিজেকে সামলে বলল, শালা ধাক্কা দিয়ে তো ফেলে দিচ্ছিলি, হাত পা ভাঙলে তুই জরিমানা দিতি নাকি? জীবন যেন জয়ের কথা কিছুই বুঝতে পারছে না। জয় আবার বলল, এ জীবন তুই ঠিক আছিস তো? দিনের বেলা ভূত পেতনি দেখে এতটা ভয় পেলি নাকি? মুখটা একেবারে শুকিয়ে গেছে। জীবন বিড়বিড় করে বলল, ভূত পেতনি না রে দোস্ত, তার থেকে বেশি কিছু দেখেছি, ভূত পেতনির থেকে ভয়ঙ্কর কিছু। না, আমি যে কি দেখেছি তা তোকে বলতে পারবো না, তবে যা হয়েছে খুব ভালো হয়েছে, খারাপ হয়েছে। আমি এমনটা করতে চাইনি, বিশ্বাস কর দোস্ত, আমি সত্যি জানতাম না ওই রুমে যে। জীবন থেমে গেল। জয় কপাল কুঁচকে বলল, কি দেখেছিস তুই? আর কি খারাপ হয়েছে? কি করতে চাসনি বলছিস? এই জীবন কি জানতি না? কিসের রুমের কথা বলছিস? কিছুই তো বুঝতে পারছি না। কিছু না দোস্ত। কিছু না কি? ঠিক করে বল তোর কি হয়েছে। কিছু হয়নি, চল বাইরে ফ্রেশ বাতাস নিয়ে আসি, চল। হ্যাঁ চল। সবাই ছাদে মারিয়াকে হলুদ লাগাচ্ছে জীবনের সামনে যাতে না পড়তে হয় তাই স্পৃহা প্রথমে রুম থেকে বের হতে চায়নি। ছাদে এসেও সব দিক তার চোখ জীবনকে খুঁজছে। স্পৃহা জীবনের থেকে পালিয়ে বাঁচতে চাইছে। এর মধ্যে কোত্থেকে মারিয়া বড় বড় ফুপুর এসে স্পৃহার গালে হলুদ মাখিয়ে দিল। হাসতে হাসতে বললেন, মারিয়ার পর কিন্তু তোমার পালা স্পৃহা, পছন্দের কেউ থাকলে এখনই বলে ফেলো, শুভ কাজে দেরি করতে নেই। ওনার কথা শুনে সবাই হাসছে। স্পৃহার দাদি বললেন, আমার নাতনির যদি কেউ পছন্দ থাকতো তাহলে তা সবার আগে আমি জানতাম। তার কোনো পছন্দের মানুষ নেই, যা করার তা আপনার আমারই করতে হবে। তাহলে তোমার জন্য ছেলে দেখা শুরু করি, কি বলো স্পৃহা? সবার কথা শুনে স্পৃহা কান্না পাচ্ছে। এই মানুষগুলো তো দেখছি মারিয়া বিয়ে না দিয়ে স্পৃহার বিয়ে দিয়ে ফেলতে চায়। সবাই একে অন্যকে হলুদ মাখাতে ব্যস্ত হয়ে গেল।
স্পৃহা নিচে যাবার জন্য সিঁড়ির কাছে যেতেই জীবনও উপরে এলো। না চাইতেও দুজনে আবার সামনাসামনি হয়ে গেল। স্পৃহা হাত দিয়ে গালে লেগে থাকা হলুদ মোছার চেষ্টা করছিল। জীবন পলকহীনভাবে স্পৃহা থেকে তাকিয়ে রইল। কাঁচা হলুদ রঙের শাড়িতে স্পৃহাকে কোনো হলুদ পরি থেকে কম লাগছে না। খোপায় সাদা ফুল, চোখে সামান্য কাজল, ঠোঁটে লিপস্টিক পর্যন্ত নেই, তবু এই সামান্য সাজে স্পৃহাকে অপরূপ সুন্দর লাগছে। জীবন স্পৃহার উপর থেকে চোখ সরাতে পারছে না। স্পৃহাও ড্যাব ড্যাব করে জীবনের দিকে তাকিয়ে আছে। তার চারিপাশে কি হচ্ছে তা সব ভুলে গেলে। হলুদ পাঞ্জাবিতে ছেলেটাকে যে এত সুন্দর লাগবে তা স্পৃহা ভাবতে পারেনি। হুড়মুড়িয়ে জয় এসে পিছন থেকে জীবনের কাঁধে হাত রেখে বলল, কিরে এখানে দাঁড়িয়ে আছিস কেন? জয়ের কথায় জীবনের ধ্যান ভাঙল। জীবন বলল, তোর জন্যই তো দাঁড়িয়েছিলাম, তুই এতক্ষণ কোথায় ছিলি? আর বলিস না, আমি ঘড়িটা খুঁজে পাচ্ছিলাম না। এখানেও তুই ঘড়ি পরে কি করবি? বুঝিসই তো, অভ্যাস। অভ্যাস না, এটা তোর বদ অভ্যাস। স্পৃহা এখনও আগের মতোই দাঁড়িয়ে আছে। জয় স্পৃহার চোখের সামনে তুড়ি বাজিয়ে বলল, এই ভেবলি, তুই আবার কোন ধ্যানে ধরলি? হ্যাঁ না কিছু না তো ভাইয়া। স্পৃহা জীবনের দিকে তাকিয়ে দেখলো জীবন একদম স্বাভাবিক আছে। সে নিজেই এতক্ষণ বেকুবের মতো হাঁ করে তাকিয়েছিল। লজ্জায় স্পৃহার নাক কান লাল হয়ে গেছে। জয় বলল, আমার আগে তোকে কে হলুদ মাখালো? দূর, এটা কিছু হলো? আমি আস্তে আস্তে আগে থেকেই তোকে সবাই ভূত বানিয়ে রেখেছে। চল চল, এখন আর দেরি করিস না। জয় স্পৃহা আর জীবনে হাত ধরে হলুদের স্টেজের কাছে নিয়ে এলো। ইচ্ছা মতো স্পৃহার মুখে হলুদ মাখালো। জীবনকে ধরতে পারেনি, নাহলে তাকে হলুদ দিয়ে ভূত বানাতো। সব কিছুর মাঝে স্পৃহার চোখ বরাবর জীবনের উপর চলে যাচ্ছে। কয়েকবার জীবনের চোখাচোখি হয়ে গেছে। স্পৃহা মনে মনে বলল, আমি পাগল হয়ে যাচ্ছি নাকি? এমন লজ্জার একটা ঘটনার পরও বারবার ওই ছেলের দিকে তাকাচ্ছি। স্পৃহা ভেবলি, লজ্জা নাই তোর? অন্য একটা মেয়ের বয়ফ্রেন্ডের দিকে তুই কী রে কী করে তাকাতে পারিস? নিজের চোখকে কন্ট্রোল রাখ। তুইও তো দেখছি দিন দিন তোয়ার মতো বেহা হয়ে যাচ্ছিস। বারণ থাকা সত্ত্বেও তোর মন বারবার ওই ছেলেকে নিয়ে ভাবছে। স্পৃহাকে ধাক্কা দিয়ে মারিয়া বলল, একা একা কী সব বিড়বিড় করছি? ভূতে তুতে ধরলো নাকি? চারদিকে অন্ধকার নেমে এসেছে। এখন বাড়ির ছোট বড় সবাই ছাদে আছে। একটু পরে জয় গান করবে, তার জন্যই সবাই অপেক্ষা করছে। মারিয়ার ছোট ফুপু ধরে ধরে সবাইকে মেহেদি পরিয়ে দিচ্ছে। মারিয়া সাথে সাথে স্পৃহাকে দুহাত ভর্তি মেহেদি দিয়ে বসিয়ে রেখেছে। মারিয়া স্পৃহার কানে কানে বলল, স্পৃহা একটা হেল্প করো না প্লিজ, আমার ফোনটা নিচে রেখে এসেছি। সোম হয়তো বা হাজারবার কল করছে, আমাকে তো কেউ এখান থেকে উঠতে দিবে না। তুই নিচে গিয়ে আমার ফোনটা একটু নিয়ে আয় না, আমার রুমে বেডের উপরেই পাবি। কিন্তু আপু আমার দুহাত ভর্তি মেহেদি, এই দেখো। স্পৃহা হাত মিলে মারিয়াকে দেখালো। সমস্যা নেই, শুকিয়ে যাচ্ছে, তুই দয়া করে একটু জানা ময়না পাখি, ছোট্ট টিয়া বোন আমার। আচ্ছা আচ্ছা আচ্ছা। স্পৃহা মারিয়ার পাশ থেকে উঠে গেল, কিন্তু সিঁড়ি দিয়ে নামতে গিয়ে আর এক সমস্যা হচ্ছে।
শাড়ির কুচি বারবার পায়ের সাথে আটকে যাচ্ছে, হাতে মেহেদি তাই কুচিগুলো ধরতে পারছে না। স্প্রিয়া তোহাকে ডাক দিল, তোহা একটু এদিকে আয় না, তোহার মেহেদি দেবার পালা চলছে। এক হাতে হয়ে গেছে, এবার অন্য হাতে। তোহা গলা উঁচিয়ে বলল, আপু সিঁড়িতে আলো দেওয়া হয়েছে, অন্ধকার নেই তো? তুই ভয় পাস না, একা একাই নিচে চলে যা, ওখানেও লাইট আছে। স্প্রিয়া কেন ডাকলো আর তোহা এতগুলো লোকের সামনে কি বললো? এখন সবাই ভাববে স্প্রিয়া ভীতু, অন্ধকার ভয় পায়। জীবন পাশে একটা চেয়ারে বসেছিল, সে উঠে দাঁড়ালে জয় বলল, তুই আবার কোথায় যাচ্ছিস? আমার ফোনটা মনে হয় রুমে রেখে এসেছি, ওটা আনতে যাচ্ছি। আচ্ছা তুই বস, আমি যাচ্ছি। জয় উঠে এলো। সিঁড়ির কাছে এসে স্প্রিয়ার মাথায় চাপড় মেরে বলল, ছাগলের মতো ডাকছিলি কেন? হাজার ডাকলেও তোহা এখন আসবে না। তোর জন্য পুরো বাড়িতে লাইট দিয়েছি, কোথাও এতটুকু অন্ধকার নেই, তবুও তুই ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছিস না তাহলে নিচে যাব তো যা না, বারণ করলো কে? কীভাবে যাবো? হাঁটতে পারছি না, শাড়ির কুচির সাথে পা বেজে যাচ্ছে, পড়ে যাবো তো। তুই আসলে একটা গাধি, হাত ভর্তি মেহেদি নিয়ে নিচে যাবার দরকার কি? জয় স্প্রিয়ার মুখের দিকে তাকিয়ে বলল, থাক হয়েছে, আর মুখ কালো করতে হবে না, চল আমার সাথে, আমি তোর কুচি তুলে ধরছি, তুই সাবধানে হেঁটে আয়। জয় আর স্প্রিয়া নিচে নেমে গেল। জীবন সিঁড়ির মাথায় দাঁড়িয়ে সবটা দেখলো। আনমনে জীবনের কপাল কুঁচকে এলো, মুখে অস্পষ্ট একটা বিরক্তির ছাপ বসে ভেসে উঠল। কিন্তু কেন এমনটা হলো তার তার নিজেও অজানা। কি নেওয়ার জন্য নিচে এসেছিস? মারিয়াপুর ফোন। এই আপুটা না আজব একটা জিনিস, সারাদিনই ফোন কানে লাগিয়ে রাখতে হয়। এত কি কথা বলে সোমের সাথে? স্প্রিয়া কিছু বলল না। জয় বলল, তোর হাতে তো মেহেদি, তুই কিভাবে ফোন নিবি? তোকে না পাঠিয়ে নিজে এসে নিয়ে যেতে পারল না? আপুকে ওখান থেকে আসতে দিবে না। আচ্ছা তাহলে তুই দাঁড়া, আমি নিয়ে যাচ্ছি। জয় নিজের রুমে গিয়ে জীবনের ফোন এনে মারিয়ার রুমে গিয়ে ওর ফোনেও নিয়ে আসলো। চল এখন যাই। তুমি যাও, আমি একটু পানি খেয়ে আসি। জয় স্প্রিয়ার হাতের দিকে ইশারা করে বলল, পারবি? হুম। আচ্ছা তাহলে তাড়াতাড়ি পানি খেয়ে আয়, দেরি করিস না, নিচে কেউ নেই, ভয় পাবি না তো? না। জয় চলে গেলে স্প্রিয়া ডাইনিংয়ের দিকে এগোলো। অনেক কষ্ট করেও জগ থেকে গ্লাসে পানি ঢালতে পারল না। স্প্রিয়া ফিরে যাওয়ার জন্য পা বাড়ালে তার মনে হলো কেউ যেন তার দিকে তাকিয়ে আছে, আড়াল থেকে তাকে দেখছে। স্প্রিয়া এমনিতে একটু ভীত টাইপের, সে তাড়াহুড়ো করে ছাদে আসার জন্য পা চালালো। দুই সিঁড়ি উঠে শাড়ির কুচি পায়ের নিচে চলে গেলে স্প্রিয়া পড়ে যাচ্ছিল। স্প্রিয়া পড়ে যাওয়ার সময় পিছন থেকে কেউ এসে তাকে ধরে ফেললো। চলবে।